বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সময় তো বিয়ে সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়ায় আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর একটা জায়গার বিজ্ঞাপন নিয়ে আসলাম। জায়গাটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা সদর উপজেলা ধর্মপুর ইউনিয়ন। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সরকারি রাস্তা। এটা থেকে সামনে গেলে দোকানপাট দেখা যাইতেছে, এখানে মসজিদ মাদ্রাসা সব কিছু আছে। আর এই জায়গাটা বিশেষ করে আমাদের নোয়াখালী বাটিরটেক চৌরাস্তা বাজারের থেকে 2 কিলোমিটার পাশে, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একটু দক্ষিণে বাটিরটেক চৌরাস্তা, বাটিরটেক চৌরাস্তা থেকে 2 কিলোমিটার পাশে। তো আশপাশে বাড়িঘর অনেক আছে। এই দেখেন আমি আপনাদেরকে জায়গাটা দেখাই। এই যেভাবে দেখতেছেন এখানে এখানে এই যে এই কান্দি থেকে ওনাদের বাড়ির নিচ থেকে এই ওইদিকে কান্দি আর ঘুরাইয়া এই জায়গাটা যেভাবে দেখতেছেন এভাবে এখান পর্যন্ত রাস্তার মুখ, সুন্দর স্কোয়ার জায়গাটা। আর বিশেষ করে জায়গাটা আমি আপনাদেরকে একটু ওই আমার এক সাথে এক ভাই আছে, আমি ওনারা একটু ওই পানিতে নামাই দিচ্ছি। দেখেন আপনারা হয়তো মনে করবেন যে এখানে এটা পুকুর, কিন্তু এটা পুকুর না, এটা হচ্ছে সম্পূর্ণ জমি। এখানে সর্বোচ্চ পানি এক ফিটের নিচে আছে। এই যে উনি দেখেন উনি দাঁড়ায় আছে, ধরেন আপনি 1 ফিট ধরে রাখেন। তো এই যে এইভাবে পুরো জমিতে কিন্তু পানি এভাবে আছে, পানি এভাবে আছে। তো আপনারা যারা বাটিরটেক রাস্তা আশপাশে আপনারা সুন্দর একটা জায়গা খুঁজতেছেন, এই জায়গাটা আপনারা দেখতে পারেন। এই যে পাশে এটাও কিন্তু একটা বাড়ি, এই যে এটা একটা বিল্ডিং বাড়ি, এটা একটা বিল্ডিং বাড়ি। আর তো এখানে এই যে সামনের এটা বিল্ডিং ঘর এবং আশপাশে সবগুলাই কিন্তু বাড়িঘর। আর এই রাস্তা দিয়া এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে কিন্তু এখানে দোকানপাট, মসজিদ, মাদ্রাসা অনেক কিছু আছে। তো এটা কিন্তু ফাঁকা হয়ে যাবে, কারণ আশপাশে সবগুলো রাস্তায় ফাঁকা। তো আপনারা যারা এরকম সুন্দর একটা জায়গা খুঁজতেছেন, তো এখানে সর্বোচ্চ এখান থেকে হাঁটে গেলে 2 মিনিট লাগবে, এখানে ফাঁকা রাস্তা। তো এখানে আপনার এই মসজিদ, মাদ্রাসা, বাজারঘাট, ছোটো বাজারঘাট সব কিছু আছে। তো এই যে দেখেন এই পাশেও কিন্তু এটা বাড়ি, এখানে ঘনবসতি। আর এগুলা কিন্তু ফরওয়ার্ডের জায়গা। আপনারা জানেন যে আমাদের নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দক্ষিণে অথবা এই যে আশপাশে যে আপনার ইয়ার পাশে যে আমাদের বাটিটেক্স রাস্তা বাজারের আশপাশে কিন্তু ঘনবসতি এবং কিন্তু এখানে জায়গাগুলো ফরওয়ার্ড দামি জায়গা। আর এখানে এই যে সামনে এই দোকানটাও আমি আপনাদেরকে একটু দেখা দিতেছি, এটা একটা দোকান, এখন দোকানের পাশে আর একটা মসজিদ আছে। তো সব কিছু মিলে আপনার পরিবেশ ভালো, এলাকা ভালো, নিরিবিলি এবং আপনারা সুন্দর এই জায়গাটা কিনে একটা বাড়িঘর করতে পারেন। তো এখানে জায়গা আছে 32 শতাংশ। এই যেভাবে দেখতেছেন এভাবে জায়গা আছে 32 শতাংশ। আপনারা চাইলে সমান ভাগ করে মাঝখান দিয়ে 15 করে আপনারা এই 16 করে আপনারা এই 32 শতাংশ জায়গাটা নিতে পারেন। দেখেন আমি আপনাদেরকে আরেকটু ভালো করে একটু দেখাই। এটা রাস্তা, এই পুরাটা রাস্তার মুখ, ওই যে ওইখান থেকে এ পর্যন্ত এই পুরাটা মুখ, এই যেভাবে যেভাবে দেখা দিচ্ছে এভাবে পুরাটা মুখ। এবং আপনার এই এখানে এই যে দেখেন উপরে কিন্তু বিদ্যুতের লাইন, এই উপরে বিদ্যুতের খাম্বা আছে এবং ওই বিদ্যুতের লাইনের কিন্তু কোনো ইয়ে জায়গাতে কিন্তু পড়ে নাই। তো অনেকে আবার আমাদেরকে প্রশ্ন করে যে বিদ্যুতের লাইন কি জায়গাতে পড়ছে কিনা, বা অনেকে গটর করতে বিল্ডিং করতে সমস্যা হয়। তো এই জন্য আপনারা ওগুলো ইনশাল্লাহ কোনো প্রকার নির্ভয় নিতে পারবেন কোনো। তো আপনারা সুন্দর দুইটা ফ্যামিলি মিলে একসাথেও নিতে পারবেন, অথবা একটা ফ্যামিলি নিলেও নিতে পারবেন। দুইটা ফ্যামিলি নিলে অনেকে ছোটো জায়গা খোঁজেন, 16 শতাংশ করে 32 শতাংশ এই জায়গাটা নিতে পারবেন। আর একজনে নিলে আপনারা এই 32% জায়গাটা নিয়ে আপনারা সুন্দর করে বাড়ি করতে পারবেন। দেখেন আরেকবার একটু জায়গাটা দেখাই, যেভাবে দেখতেছেন এভাবে সম্পূর্ণ এই গাছ গাছড়ার ভিতরে এগুলা কান্দিটার ভিতরে কিন্তু গাছ গাছড়া এগুলা সহ যেভাবে দেখতেছেন এভাবে এখানে সর্বোচ্চ 1 ফুট পানি আছে। তো আপনারা এই জায়গাটা একেবারে সুন্দরভাবে ক্রয় করতে পারেন, যে কোনো সময় রেস্টুরেন্ট নিতে পারবেন। একক মালিক, একজন মালিক, খাজনা দেওয়া, খারিজ করা, খারিজ করা আছে, খাজনা দেওয়া আছে, দলিল বা দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে।
আসে না।
এটা CS আছে, RS BS, খাজনা খারিজ, খতিয়ান দলিল, সব দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা জায়গাটা ক্রয় করতে পারবেন খুবই সহজে, যে কোনো সময় আপনারা রেস্টুরেন্ট নিতে পারবেন। তো যদি আপনাদের এই জায়গাটা ভালো লাগে, পছন্দ হয়, আপনারা চলে আসবেন নোয়াখালী জেলা সদর উপজেলা বাটিরটেক চৌরাস্তা বাজারের পাশে ধর্মপুর ইউনিয়ন। তো এখানে জায়গা আছে 32%, আপনারা 16% করে নিতে পারবেন। তো সব কিছু মিলে যদি জায়গাটা আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, আপনারা জায়গাটা ক্রয় করতে পারবেন। এবং এলাকা নিরিবিলি ভালো, আশপাশে ফ্যামিলি ভালো, কোনো প্রকার কোনো ঝামেলা নাই। তো যদি জায়গাটা পছন্দ হয় আপনারা এটার দাম দিবেন প্রতি শতাংশ মাত্র 55,000 টাকা। 55,000 টাকা হলে এই জায়গাটা আপনারা ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।